প্রাকৃতিকভাবে চাষ করলে এই গাছের যে স্ট্রেংথ, গাছ যে শক্ত, পোকামাকড় এখানে এমনিতে আসতে চাইবে না।
হ্যাঁ,
তো সেটার প্রমাণ তো আমরা দেখছি যে আমাদের পাশেই যারা চাষ করছে, এখানে আমরা এখনো দুই মাস হয় নাই, পৌনে দুই মাস মতো বা হয়তো এই জমির বয়স হয়েছে, আশপাশে পুরোটাই সব রাসায়নিক।
হুম,
তারা এখানে পাঁচ ছয় বার করে স্প্রে করেও তাদের যে ধানের যে মাজরা পোকা বলে সেটা ঠেকাতে পারছে না বা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, না,
তো আমাদের আলহামদুলিল্লাহ দেখেন আমরা দুই মাসের মধ্যে এই সর্বশেষ মনে হয় দুইটা স্প্রে করছি, জাস্ট ওই দশ পূর্ণি আমরা যেটা বলি এই। আর এখন ধানের বয়স হচ্ছে দুই মাস সাত দিন, আরো এক মাস হয়তো বা আমরা এটা হারভেস্টিং এর জন্য হয়তো লাগবে, এক মাসের মধ্যে আমাদের বিশ্বাস যে এটা হারভেস্টিং আমরা করতে পারবো। আলহামদুলিল্লাহ ধানের যে গ্রোথ এবং ধানের যে অবস্থা, তাতে আমি পার্সোনালি আমি আলহামদুলিল্লাহ খুবই খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত Natural Farming SPK দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন এবং আমাদের ফেসবুক যে পেজ Natural Farming SPK এবং আমাদের website natural farming S P K dot com, এখানে যতজন সদস্য আছেন সকলকে মোবারকবাদ। আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়েছি কানাইডাঙ্গা গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেবের কাছে। তিনার ইউনিয়ন হলো ফতেহপুর, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ। তিনি আল্লাহর রহমতে কয়েক বছর ধরেই এসপিকে পদ্ধতিতে চাষাবাদ করছেন। এর পূর্বে তিনি ভুট্টা করেছিলেন, তারপরে পাকিস্তানি বাসমতি করেছেন, এবার ভিন্ন আরেকটি ধান করেছেন চল্লিশ শতাংশ জায়গায়, যেটাকে বলা হয় black rice, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্ল্যাক রাইসটা বের হওয়ার সময় সাদা অংশ নিয়ে বের হয়, পরবর্তীতে লালচে কালার হয়, পরবর্তীতে কালো হবে, ভিতরের আবরণটা কালো হবে। এখানে চল্লিশ শতাংশ জায়গায় হচ্ছে। তো সম্মানিত দর্শক, আসুন তিনি এটা কিভাবে করেছেন আমরা তিনার কাছ থেকে বিস্তারিত জানতে চাইব। আপনাকে welcome.
আহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মুফতি নেছার ভাই, আপনি কষ্ট করে ঢাকা থেকে এসেছেন আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো প্রথম কথা হলো যে প্রকৃত প্রকৃতিকে ভালোবেসেই মূলত এদিকে এগোনো।
আলহামদুলিল্লাহ।
আমার প্রফেশন এটা না, আমি ব্যক্তিগতভাবে একজন গ্রাফিক ডিজাইনার, ঢাকাতে চাকরি করি একটা বাইরের কোম্পানিতে। তো আমি ব্যক্তিগতভাবে খুব উদ্বুদ্ধ হই বা আমি একটু চিন্তা ভাবনা করি যে আসলে আমাদের যে প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা নিজেদেরকে ধ্বংস করে ফেলতেছি, তো এটা থেকে মুক্তির উপায় কি? তো অবশেষে যখন এসপিকে অর্থাৎ সুভাষ পালেকার কৃষি এটা যখন খোঁজ পেলাম, তখন আমি বললাম যেহেতু আমার কিছু জমি আছে, আমি নিজে এটা উৎপাদন করে দেখি যে আসলেই এটার বাস্তবতা কতটুকু।
হুম।
তো প্রথম দিকে আমাদের একটু হোঁচট খেতে হয়েছে, আমরা কাঙ্ক্ষিত ফলন প্রথমবার পাই নাই। এবং এটা ঠিকই যে একটা প্রক্রিয়া থেকে আরেকটা প্রক্রিয়া যখন করা হয় সম্পূর্ণ নতুন, তখন স্বাভাবিকভাবেই কিছু ল্যাকিং এখানে ছিল আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা এবার সেকেন্ড টাইম এখানে এটা ফিলিপাইনি black rice এটা করেছি। তো ফিলিপাইনি black rice আমি এখানে করার প্রথম উদ্দেশ্য হলো যে ফিলিপাইনি ব্ল্যাক রাইসটা আমি জানি এটা একটা খুবই অত্যন্ত উপকারী মানবদেহের জন্য। তো সেটা যদি আমরা রাসায়নিকে করি তাহলে এর যে প্রকৃত উপকার আমরা এটা পাবো। তো দেখলাম যে প্রকৃতি প্রাকৃতিকভাবে যখন করব তখন এটার যে প্রকৃত উপকার আমরা পাইতে পারি, তো সেই হিসাবে ফিলিপাইনি ব্ল্যাক রাইসটা আমি প্রথম চুজ করলাম। এরপরে আমি বগুড়া থেকে দুই কেজি ধান সংগ্রহ করি, করে আমার যে এসপিকে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া আমি বীজতলায় বীজ মানে দিই।
আচ্ছা। আচ্ছা।
দেওয়ার পরে তিরিশ দিনের মাথায় আমি জমিতে এখানে রোপণ করি।
আচ্ছা।
আমার এখানে প্রক্রিয়াটা ছিল যে আমি বীজটা নিয়ে এসে ভিজিয়েছি, তা তারপরে এটা একটু রোদ্রে শুকিয়েছি হালকা কয়েক ঘন্টা। এরপরে আমি একটা চটের বস্তায়, অর্থাৎ পাটের যে বস্তা, এটার ভিজা বস্তায় এটা রাখছি।
হুম। আচ্ছা।
কোন রকম যখনই কয়েক ঘন্টা পর, অর্থাৎ আমি রাত্রে রাখছি, সকালবেলা দেখছি যে হালকা একটু মুখে অঙ্কুরোদ্গম হয়েছে, তখন এটাকে নিয়ে এসে আমি জমিতে বীজতলায় মানে ফেলাইছি।
হুম হুম। আচ্ছা।
এরপরে আমি যখন বাইশ তেইশ দিন জমি মানে আমার চারার বয়স হয়েছে, তখন আমি জমিটাকে আবার রোপণ করার, অর্থাৎ আমাদের সুভাষ পালেকার কৃষির একটা নিয়ম আছে পঁচিশ দিন উত্তম, পঁচিশ দিন থেকে সর্বোচ্চ তিরিশ দিন, অর্থাৎ এর মধ্যে আপনার চারাটা জমিতে রোপণ করে ফেলতে হবে।
হ্যাঁ।
তো সেই অনুযায়ী আমি বাইশ তিরিশ দিনে আমি এটা প্রথমে একটা চাষ দিই, তিনটা চাষ। চাষ দেওয়ার পরের দিন আমি এখানে দুই ড্রাম, দুইশো লিটারের ড্রামে দুইটা ড্রাম এই পুরা পঁচিশ কাঠা জমিতে, পঁচিশ কাঠা জমিতে আহ তরল জীবামৃত আমি স্প্রে করি।
এগুলো দেখাতে হবে না, জাস্ট আমাদের।
এরপরে দুই দিন পরে আবার দুইটা চাষ দিই। চাষ দেওয়ার পরে মানে ছয় বস্তা, অর্থাৎ পঞ্চাশ কেজি বস্তার ছয় বস্তা ঘন জীবামৃত আমি এখানে এটা ছিটাই। এরপরে দুই দিন ফেলায় রাখি। রাখার পরে বীজতলা থেকে বীজ চারা উঠিয়ে চারা শোধন করে, অর্থাৎ আগের দিন সন্ধ্যাবেলা চুন, তারপরে রাসায়নিক মুক্ত মাটি এবং হচ্ছে গোমূত্র এবং দেশি গাভী গরুর গোবর, এটাকে একসাথে করে কিছু পানি দিয়ে ভিজিয়ে একটা বালতির মধ্যে মাঠে নিয়ে এসে ওই চারার যে শিকড় অংশ আছে ওগুলো পানির মধ্যে ডুবিয়ে শোধন করে এখানে আটটা করে লাইন, অর্থাৎ এক একটা লাইনের মানে দূরত্ব হচ্ছে দশ ইঞ্চি, আর এক একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব হচ্ছে আট ইঞ্চি।
হ্যাঁ।
যদি এটা দশ ইঞ্চি দিলে এটা ভালো হতো, তো ওরা আট ইঞ্চি করে এটা দিচ্ছে।
হুম। আচ্ছা।
এখানে আটটা করে লাইন আছে, আটটা করে লাইনের পরে আবার একটা করে লাইন গ্যাপ আছে।
আচ্ছা।
এভাবে করে পঁচিশ দিন পর আমি আবার ছয় বস্তা ঘন জীবামৃত এখানে দেয়া হয়েছে, আর কোনো কিছুই দেয়া হয়নি।
হ্যাঁ।
সর্বশেষ এক সপ্তাহ আগে এখানে আমাদের যে দশ পূর্ণি আছে, অর্থাৎ যে ধরনের পাতা ছাগল গরু খায় না, তিতা পাতা, এরকম দশটা দশ প্রকার পাতা একটা ড্রামে আমাদের চল্লিশ দিন একটা ফার্মেন্টেশন করা হয়েছে।
হুম। হুম।
চল্লিশ দিন পরে আমরা এই জমিতে স্প্রে করছি। যদিও আমাদের এখানে কোনো পোকামাকড় আলহামদুলিল্লাহ এই মাঠের মধ্যে দেখেন আমরা কিন্তু প্রথমে ধান লাগিয়েছি এবং সবার একটা আহ কথা যে তোমার ধান তো নষ্ট করে ফেলবে পোকামাকড়ে।
নাই। হ্যাঁ, হ্যাঁ,
তো আমরা আমরাও একটু শঙ্কিত, যেহেতু মাঠে যারা চাষ করে তারা পোকামাকড় সম্পর্কে দেখে শোনে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আহ, এখন পর্যন্ত এই যে আমরা আমাদের ভাষায় বলি এটা বাইল বের বলি বা ছড়া, যে যেভাবে বলি না কেন ছড়া, এটা বের হয়েছে।
হুম, ছড়া,
আপনারা অনেকে দেখছেন দৃশ্যমান, হয়তো এইটটি পার্সেন্ট ছড়া এখানে বের হয়ে গিয়েছে।
হুম,
তো এখন পর্যন্ত আমি পার্সোনালি কোনো পোকা ওইভাবে দেখি নাই কোনো গাছে।
না,
এখন মানুষজন বলতেছে তুমি এখন একটু নাই রাসায়নিক দাও, তার কারণ হচ্ছে ফড়িং লাগলে তোমার ধান যেহেতু একা, আর কারো ধান এখন এরকম মানে শীষ বাইর হয় নাই, তো তুমি একটু রাসায়নিক দিলে মানে ওষুধ দিলে ভালো হবে।
হুম,
আমি বললাম যে আমার ক্ষতি হয় হোক, আমি এটার উপরে দৃঢ় থাকবো, শেষ পর্যন্ত আমি দেখবো যে আসলেই, কারণ আমার একটা বিশ্বাস হচ্ছে প্রাকৃতিকভাবে চাষ করলে এই গাছের যে স্ট্রেংথ, গাছ যে শক্ত, পোকামাকড় এখানে এমনিতে আসতে চাইবে না।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেটার প্রমাণ তো আমরা দেখছি যে আমাদের পাশেই যারা চাষ করছে, এখানে আমরা এখনো দুই মাস হয় নাই, পৌনে দুই মাস মতো বা হয়তো এই জমির বয়স হয়েছে, আশপাশে পুরোটাই সব রাসায়নিক।
হুম,
তারা এখানে পাঁচ ছয় বার করে স্প্রে করেও তাদের যে ধানের যে মাজরা পোকা বলে সেটা ঠেকাতে পারছে না বা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, না,
তো আমাদের আলহামদুলিল্লাহ দেখেন আমরা দুই মাসের মধ্যে এই সর্বশেষ মনে হয় দুইটা স্প্রে করছি, জাস্ট ওই দশ পূর্ণি আমরা যেটা বলি এই।
মাশাআল্লাহ।
আর এখন ধানের বয়স হচ্ছে দুই মাস সাত দিন, আরো এক মাস হয়তো বা আমরা এটা হারভেস্টিং এর জন্য হয়তো লাগবে, এক মাসের মধ্যে আমাদের বিশ্বাস যেটা হারভেস্টিং আমরা করতে পারবো। তো আলহামদুলিল্লাহ ধানের যে গ্রোথ এবং ধানের যে অবস্থা, তাতে আমি পার্সোনালি আমি আলহামদুলিল্লাহ খুবই খুশি। এই এই হলো এই আমাদের এই প্রক্রিয়া এই পর্যন্ত আমরা আসছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন black rice অত্যন্ত উপকারী, বিশেষ করে হাড় এবং যারা যে সমস্ত ডাক্তার আছেন তারা কিন্তু black rice খেতে পারেন, লাল চাল খেতে বলেন।
ডায়াবেটিক
কিন্তু আমাদের বাংলাদেশে অর্গানিক বা প্রাকৃতিক হয় না, সবাই রাসায়নিক দিয়ে করছে। শুধুমাত্র রোগীদের কথা বিবেচনা করে এবং সুস্থতার বিষয় বিবেচনা করে আমি মুফতি নেছার সারা বাংলাদেশে যারা প্রাকৃতিক কৃষি করছেন তাদেরকে উদ্বুদ্ধ করছি, তাদের কাছে যাচ্ছি, তাদের কাছ থেকে শিক্ষা নিচ্ছি বা কিছু ইনফরমেশন থাকলে তাদের কাছে বিলি করতে পারছি। এবং এই সমস্ত খাদ্যদ্রব্য যেন বাজারে বিক্রি করতে না হয়, এই জন্য Natural Farming SPK ভূমিকা নিয়ে সেগুলো কৃষকের কাছ থেকে যতটুকুই হোক দিয়ে বিনিময় করে থাকে। নির্দিষ্ট জায়গায় আমাদের হাব আছে রূপনগর মিরপুরে, নির্দিষ্ট জায়গায় একসাথ করে যেন আমরা সকল কিছু আপনাদেরকে সেবা দিতে পারি, এই জন্য কাজ করছি। তা আমাদের একা এটা প্রচার প্রসার করা সম্ভব না। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, শেয়ার করেন এবং বেশি বেশি করেন, আমাদের পরামর্শ দেন, তাহলে ইনশাল্লাহ এগিয়ে যাওয়া সম্ভব হবে। এই black rice গুলো আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আপনি দিবেন তো Natural Farming SPK, এবং সামনে ইনশাল্লাহ আপনি যত কিছু করবেন, Natural Farming ইনশাল্লাহ আগের থেকে ছিল, এখনো আছে, ইনশাল্লাহ ভবিষ্যৎ থাকবে, এই আশাবাদ করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং ভাইজান এর আগে ভুট্টা করেছিলেন, আমরা নিয়েছিলাম, ধান করেছিলেন, আমরা নিয়েছিলাম। আমরা চালটা তো আমরা খাচ্ছি, আর চালের কুড়াটা আমরা মুরগিকে খাওয়াচ্ছি।
মোরগকে খাওয়াচ্ছি, সেখানে আমাদের ডিম উৎপাদন হচ্ছে। ওই ডিমগুলো আমাদের অথেন্টিক। আমরা বলি যে প্রাকৃতিক স্বাভাবিকভাবে যে মুরগি, ওইটা আমরা বিশ্বাসী না। আমরা যেটা বিশ্বাস করি সেটি হলো গরু, ছাগল, হাঁস, মুরগি যেটাই হোক তাদের খাদ্যটাও হবে বিষমুক্ত। আমরা সেভাবেই করছি, সর্বোচ্চ মানের অথেন্টিক যে ইটা সেটা আমরা করছি, এবং যে ভুট্টাটা সেটাও আমরা মুরগিকে খাওয়াচ্ছি। ইনশাল্লাহ অথেন্টিক জিনিস আমাদের কাছে পাবেন। এবং আরো যে সমস্ত কৃষক বাংলাদেশে ছড়িয়ে আছেন, ন্যাচারাল ফার্মিং এসপিকের সঙ্গে কোনো কানেকশন নেই, আপনারা আমাদের তথ্য দিবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে কানেক্টিভিটি রক্ষা করে একসাথ হয়ে কাজ করবার চেষ্টা করব। তো যাই হোক, এই ধানের বয়স এই দুই মাস সাত দিন, ইনশাল্লাহ আরো মাসখানেক পরে এগুলো কাটা যাবে। তো যারা black rice খেতে চান, ঢেঁকি চাটা এখন থেকে ইনশাল্লাহ অর্ডার দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো ভাইজান আর কিছু বলবেন?
না, আমি সর্বশেষ এটাই বলবো, আমি ছোট্ট পরিসরে হলেও আমি এই উদ্যোগটা নিয়েছি। আমরা মনে করি যে আমাদের সব সর্বস্তরের কৃষকরা যদি এখানে এগিয়ে আসে, সবাই যদি প্রাকৃতিক চাষে সবাই এগিয়ে আসে, তাহলে আমরা নিজেদের সুস্থ রাখতে পারবো, ভালো খাবার খেতে পারবো, আমরা আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারবো, আমাদের দেশকে একটা সুস্থ জাতি হিসেবে উপহার দিতে পারবো। তো সবাই প্রাকৃতিক চাষের দিকে আপনারা এগিয়ে আসেন, আমি আহ্বান।
তো সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, এবং ক্যামেরার পিছনে মাহিন সাহেব আছেন, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলকে মোবারকবাদ জানিয়ে আমরা আজকে সেশন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো রিসোর্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।